সব কিছুর উপরেই ক্ষমতা রাখেন। সমস্ত রাজত্বের মালিকানা কার হাতে? এবারে মালিকানা, এই রাজত্ব নিয়েও আমাদের মধ্যে মানুষের ভিতরে দলাদলি আছে না নাই? কামড়া কামড়ি আছে না নাই? হিংসা বিভেদ এগুলো আছে না নাই? আমার ভাইরা, সবাই তো মারা যাবে, কেউ দুনিয়ার বুকে বাঁচবে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের দ্বিতীয় নাম্বার আয়াতে ডাক দিয়ে বলেন যে মানুষকে সতর্ক করছেন, সমস্ত মুলুকিয়তের মালিক যেমন আল্লাহ, সব কিছুই তার হাতে এবং সমস্ত কিছুর উপর ক্ষমতাবান। মানুষকে সাবধান করছেন, বলছেন বান্দারে তোমরা কান লাগিয়ে শোনো, আমার কোরআনের দিকে তাকাও, আমার সৃষ্টির এই বৈচিত্র্যময় জিনিসগুলো তোমরা দেখতে থাকো। পৃথিবীতে তুমি যার মাধ্যমে এসেছো, তোমার বাবা মা দাদা দাদি তার আগে এসেছিল, আস্তে আস্তে করে তোমার আগে আসা পরে আসা কত মানুষ দুনিয়ার বুক থেকে চলে গেল। তাই আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউত। আল্লাহ বলেন আমি আগে মউত সৃষ্টি করলাম। বলেন আল্লাহু আকবার। তাহলে আমাদের কি অতি উৎসাহিত হওয়ার, ক্ষমতা নিয়ে মারামারি করার, কামড়া কামড়ি করার, অহংকার অহমিকা করার, দাপট দেখানো, রাহাজানি ছিনতাই, ক্ষমতার অপব্যবহার করা, এগুলো কি কোনো মানুষের জন্য শোভা পায়? তিনবার পাতলা পায়খানার দুইবার বমি হইলে বউরে মা বলে ডাকে, আসে না নাই? আমার ভাইরা, এই জন্য এই মানুষ একেবারেই দুর্বল করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন। তারপরেও মানুষের দিকে তাকাইলে মনে হয় ও বুঝি চির অমর হয়ে এসেছে, কোনোদিনও মরবে না, অথচ মারা যাবে না, যার কোনোদিনও নিঃশেষ নেই। একমাত্র প্রভু পালন কর্তা রব হওয়ার, ইলাহ হওয়ার যোগ্যতা যার, তিনি চিরঞ্জীব, তিনি কিন্তু কোনোদিনও তার নিঃশেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানুষের দিকে তাকাইলে মনে হয় ওই ব্যক্তি কোনোদিনও মরবে না, ও সার্টিফিকেট নিয়ে এসেছে, কিয়ামত পর্যন্ত বাঁচবে, এমনকি কিয়ামতের পরেও তার আগেও মৃত্যু হবে না, একবারে চিরঞ্জীব হয়ে থাকবে। আছে না নাই? কষ্ট হয় আপনাদের? আমার ভাইরা, মানুষকে তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করলেন, সাবধান করতে যাচ্ছেন, বলছেন হে আমার বান্দারা, গোলামেরা, তোমরা শোনো, তোমরা অতি উৎসাহিত হবা না। তোমরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে কারণে যে উদ্দেশ্যে বানিয়েছি আমার গোলামি করার জন্য, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। সূরা দারিয়াত 27 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 56 নম্বর আয়াতে কারিমা এটা মহান আল্লাহ এখানে স্পষ্ট ভাষায় ডাক দিয়ে বললেন যে আমি জিন এবং ইনসান এই দুইটা জাতিকে আমার ইবাদত, আমার দাসত্ব, আমার গোলামি করা ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই। বলেন আল্লাহু আকবার। তাহলে মানুষকে বানানোই হয়েছে কিসের জন্য? মানুষকে বানানোই হয়েছে শুধু তারা আল্লাহর পদতলে সিজদা দেবে, আল্লাহর সামনে সিরটা নোয়ায় থাকবে। আর এর সাথে এটাও জানা দরকার যে আল্লাহকে যারা রব বলে মেনেছে তাদের উপর দিয়ে ঝড় ঝাপটা যা কিছু হোক না কেন তারা সব কিছু ছাড়তে রাজি আছে, কিন্তু প্রভুর হুকুম ছাড়তে রাজি না। ঠিক কিনা বলে আমার ভাইরা? এজন্য জীবনটা অনেকেই জীবন দিয়ে দিয়েছে, অনেকেই সম্পদ দিয়ে দিয়েছে, অনেকেই নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়েছে, তারপরেও ইসলাম ছাড়ে নাই, ইমান ছেড়ে দেয়নি, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করেনি। আমার ভাইরা, এই জন্য যারা ইসলামের বিরুদ্ধে লাগবে, যারা এই দুশ্মন হবে ইসলামের, আল্লাহ আল্লাহ রসুলের, মুসলমানদের, যারা ইমানদারদের, মুত্তাকিদের বিরোধিতায় লিপ্ত হবে, ষড়যন্ত্র করবে। সবচাইতে সহজ যন্ত্রের নাম কি বলেন তো? বলেন। স্যার ছাত্রকে জিজ্ঞাসা করে একটা সবচাইতে সহজ যন্ত্রের নাম বল, বলে ষড়যন্ত্র। হ্যাঁ, ষড়যন্ত্র একটা যন্ত্র। এই ষড়যন্ত্র করে অনেকে আছে ইসলামের বিরুদ্ধে। জন্য যারা ষড়যন্ত্র করবে, যারা কি করবে, মুসলমানদেরকে নিঃশেষ করতে চাইবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমনভাবে দুনিয়া থেকে বিতাড়িত করবেন। ইতিহাস সাক্ষী দেয়, পূর্বেও এরকম হয়েছে, আমরা আমাদের চোখের সামনেও আমরা দেখেছি। আমরা অত বলতে চাচ্ছি না, আপনারা জানেন। এরপরেও যারা ওই রকম বাড়াবাড়ি করবে তাদেরও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাকানি সুবানি খাওয়ায় খাওয়ায় হয় নমরুদের মতো ল্যাংড়া মশা দিয়ে, নয়তো ফেরাউনের মতো হাবুডুবু খাওয়ায় পানির মধ্যে ডুবায়ে ডুবায়ে মারবেন, আর নয়তো দেশ ছেড়ে পিছন দরজা দিয়ে পালিয়ে যাবে। তারপরেও ষড়যন্ত্র সহজ যন্ত্র ছাড়ে না, বলেন ঠিক কিনা? আমার ভাইরাই, মুসলমানরা সজাগ সচেতন থাকতে হবে। কোন ষড়যন্ত্র করে আমাদেরকে ইসলামের পথ থেকে দূরে সরাইতে পারবে না। মুসলমানরা জানকে বাজি রাখবে, তবু আল্লাহর পথ ছাড়বে না। আল্লাহ তো বলেই দিয়েছেন, বান্দারে তোর মৃত্যুটা হলো অবধারিত, তুই যেখানেই পালাবি তোর কিন্তু মৃত্যু হবেই হবে। ঘোষণা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলেন আল্লাহু আকবার।
সূরা নিসা 5 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি 77 নম্বর আয়াতে কারিমা এটা।
সকলেই জবান ছেড়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান।
ঐতিহ্যবাহী ঈশ্বরদী উপজেলার সলিমপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ডের মধ্যে চর সেলিমপুর জায়গাটার নাম
চর সিলিমপুর আমার শ্রদ্ধেয় ভাই জামরুল ভাইয়ের পক্ষ থেকে আয়োজিত আজকের কোরআনের মাহফিলে উপস্থিত আমার সম্মানিত মঞ্চে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরামরা, সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় কোরআনের এক একজন সৈনিক, আল্লাহর রসুলের এক একজন সৈনিক, পর্দার অন্তরালে থাকা আবেদা সালেহা সরলমনা মুমিনা সম্মানিতা মা এবং বোনেরা, এবং আমার পূর্বে বিশিষ্ট ওলামায়ে কেরামগণ কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত মূল্যবান তাফসীর পেশ করেছেন। সকলকেই আমি জানাই আন্তরিক মোবারকবাদ এবং দোয়া পাবার আশায় আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আপনাদের মন খারাপ না শরীর খারাপ?
শীতে খারাপ, শীতের খারাপ।
কোনটা? সবই খারাপ না সবই ভালো? সব ভালো। তা আওয়াজটা বেশি ভালো না নাকি? যে এলাকার ছেলে, গ্রামের ছেলে, আর এত জোরে আওয়াজ দেবো কেন? চিন্তা এরকম? হ্যাঁ, ওই জানি যে ওই মা প্রতিদিনই ওই যাও ভাত রাঁধে, কি বলেন জানেন না গল্প? শ্বশুর বাড়ি বেড়াইতে গেছে জামাই বাবাজি, যাওয়ার পরে এখন ওই সাদা সাদা পায়েস রান্না করে দিয়েছে, আর বাড়িতে মা লবণ দিয়ে যে একটু লেকটা করে যাও ঘেটে দেয়, যেটা আমাদের গ্রাম বাংলায় বলে যাও ঘাটা। তো এমন করে ঘাটে দেয়। তো বলছে এই আবার শ্বশুর বাড়ি এসে এটা খাবো না, প্রতিদিন তো বাড়িতেও খাই, এ খায় কি করব। পরে হঠাৎ করে মনে করছে এত সাদা সাজলো ব্যাপার কি, না খেয়ে কি ঠকে গেলাম নাকি? আবার দেখে যে একটু সিটে সিটার উপরে পিঁপড়ায় আসছে, ভিড় জমাচ্ছে। তো মনে করছে দেখে কি অবস্থা, একটু স্বাদটা চেক আপ করি। একটু আঙ্গুলে করে যেই যেবার ওপর দিয়েছে, খুব সুস্বাদ মিষ্টি। তো বলে জীবনে তো খাইনি, এ তো বাড়ির ওই জিনিস আর এই জিনিস এক না। খাইতে খাইতে হাড়ি চাটতে চাটতে মাথা পর্যন্ত ঢোকায় ফেলেছে। তো আপনাদের ওই রকম চিন্তা যে বাড়িতে মা প্রতিদিন রান্না করে, ওই যাও এখানে শ্বশুর বাড়ি এসে খাবো। তো বাড়ির পাশের মানুষ, এলাকার ফকিরের ভিক্ষা নাই, তো ওই পাশের মানুষ, পাশের আবার এলাকার ছেলে বক্তা, তার কথা আবার শুনতে ওখানে যাব না। বলেন এরকম চিন্তা ভাবনা আছে নাকি? হ্যাঁ, তো আছে, যাদের আছে তারা আসতে পারে নাই, ঠিক কিনা বলেন? কোরআনের কথা এটা কি কোনোদিনও পুরাতন মনে হয় বলেন?
এই কোরআনে কি একটা দুইটা আয়াত? 6666টি আয়াত, এবং একটা আয়াতের তাফসির করে পৃথিবীর কোন তাফসির কারক মুফাসসিররা শেষ করতে পারে নাই, পারবে না। বলেন আল্লাহু আকবার। সেই কোরআনের মাহফিলে আমাদেরকে আল্লাহ পাক আসার বসার তৌফিক দান করেছেন, শারীরিকভাবে সুস্থতা দান করেছেন। এজন্য কি আপনারা খুশি না বেজার? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে একটু হাসি। মহান প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সমস্বরে উঁচু আওয়াজে আমাদের আওয়াজটা বুলন্দ করে সকলেই উচ্চ আওয়াজে আল্লাহ পাকের শেখানো ভাষায় হৃদয়ের সমস্ত ভাব আবেগটুকু উজাড় করে দিয়ে তারই শেখানো ভাষায় একবার কালেমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানি। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনেতা বিশ্বনবী সাইয়্যিদুল কাউনাইন রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন, বিশ্বনেতা মানবতার মুক্তির মহান দূত, মানবতার মহান শিক্ষক, নির্যাতিত নিগৃহীত নিষ্পেষিত মানবতার বন্ধু, যুগে যুগে পথ ভোলা মানুষদেরকে, জাহান্নামের পথযাত্রী মানুষদেরকে সঠিক পথে নিয়ে এসে জান্নাতের পথযাত্রী করে দেওয়ার জন্য অগ্রণী ভূমিকা পালন এবং যাকে আল্লাহ পাক মানব জাতিকে জাহান্নামের পথ থেকে বাঁচানোর জন্য একজন সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করেছেন সাইয়েদেনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি সকলে দরুদ শরীফ বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দোয়া করছি আমার জামরুল ভাই, উনি প্রতি বছরেই এই মাহফিল করেন এবং ওনার সঙ্গে যারা সহযোগিতা করেছেন যুবক ভাইয়েরা, বয়স্ক মুরব্বিয়ানা কেরামরা, অর্থ দিয়ে, পাশে থেকে শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করে নেন, সকলের জানে মালে বরকত দান করে দেন, বলুন আমিন। আমার ভাইয়েরা, কয়টা পর্যন্ত আলোচনা চলবে?
11টা হুজুর, 11টার মধ্যে শেষ করবেন।
11টা না? তাহলে 11টার মধ্যে শেষ করতে হলে জি ও আর একটা কথা বলি যে আমার পরে আর একটা হুজুর আছে, তাবারক রহমতুল্লাহ আলাইহি।
যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো ওইটা শেষ করতে 12টা বেজে যাবে।
তাবারক আছে, টেনশন করেন না। এখনো যারা বাইরে আছেন তাবারক পাইতে চাইলে তাড়াতাড়ি এসে বসেন। তাবারকের জন্য আল্লাহ সূরাও নাজিল করেছে মনে হয়, তাবারক আল্লাযী বিয়াদিহিল মুলক। হ্যাঁ, মনে করে যে মিলে গেল তো, আল্লাহ তো তাবারকের কথাই বলছে। এই তাবারক সেই তাবারক না, এই তাবারক আল্লাহর বরত্ব প্রকাশ করে, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরা মুলক 29 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনের 1 নম্বর আয়াতে কারিমা। এটা মহান আল্লাহ এখানে ডাক দিয়ে বললেন তার বরত্ব এবং আল্লাহ পাকের ক্ষমতা সম্পর্কে মাত্র টাচ দিচ্ছেন, জানান দিচ্ছেন বিশ্ববাসীকে, মানব জাতিকে। আমার ভাইয়েরা একটু কান লাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকা, তোমার রব কত মহান, আল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতে রয়েছে সমস্ত রাজত্বের চাবিকাঠি। বলেন আল্লাহু আকবার। সমস্ত রাজত্বের মালিকানা কে, কার হাতে? আল্লাহ পাকের হাতে। তাই আল্লাহ পাক জানিয়ে দিলেন বিয়াদিহিল মুলক, মুলুকিয়াত আল্লাহ পাকের হাতে। বি মানে দ্বারা বা হতে, ইয়াদুন মানে হাত, তার মানে তার হাতে আল মুলক, মুলক মানে হলো রাজত্ব, দেশ, মুলকের অর্থ হচ্ছে দেশ, আবার মুলুকিয়াত মানে হলো রাজত্ব। আল্লাহ পাক বলছেন সমস্ত কিছুর মালিক এই দেশ, এই জমিন আসমান সব কিছু আমার আল্লাহর। বলেন আল্লাহু আকবার। ও আলা কুল্লি শাইইন কাদির। আর তিনি হলেন প্রতিটি জিনিসের উপরে ক্ষমতাবান। এবার আপনারা বলুন যে আমার আল্লাহ পাক বললেন তিনি সব কিছুর উপরেই ক্ষমতা রাখেন, সমস্ত রাজত্বের মালিকানা কার হাতে? এবারে মালিকানা, এই রাজত্ব নিয়েও আমাদের মধ্যে মানুষের ভিতরে দলাদলি আছে না নাই? কামড়া কামড়ি আছে না নাই? হিংসা বিভেদ এগুলো আছে না নাই? আমার ভাইরা, সবাই তো মারা যাবে, কেউ দুনিয়ার বুকে বাঁচবে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের দ্বিতীয় নাম্বার আয়াতে ডাক দিয়ে বলেন যে মানুষকে সতর্ক করছেন, সমস্ত মুলুকিয়তের মালিক যেমন আল্লাহ, সব কিছুই তার হাতে এবং সমস্ত কিছুর উপর ক্ষমতাবান। মানুষকে সাবধান করছেন, বলছেন বান্দারে তোমরা কান লাগিয়ে শোনো, আমার কোরআনের দিকে তাকাও, আমার সৃষ্টির এই বৈচিত্র্যময় জিনিসগুলো তোমরা দেখতে থাকো। পৃথিবীতে তুমি যার মাধ্যমে এসেছো, তোমার বাবা মা দাদা দাদি তার আগে এসেছিল, আস্তে আস্তে করে তোমার আগে আসা পরে আসা কত মানুষ দুনিয়ার বুক থেকে চলে গেল। তাই আল্লাহ পাক বলছেন আল্লাযী খালাকাল
আল্লাহ বলেন আমি আগে মউত সৃষ্টি করলাম। বলেন আল্লাহু আকবার। তাহলে আমাদের কি অতি উৎসাহিত হওয়ার, ক্ষমতা নিয়ে মারামারি করার, কামড়া কামড়ি করার, অহংকার অহমিকা করার, দাপট দেখানো, রাহাজানি, ছিনতাই, ক্ষমতার অপব্যবহার করা, এগুলো কি কোনো মানুষের জন্য শোভা পায়? তিনবার পাতলা পায়খানার দুইবার বমি হইলে বউরে মা বলে ডাকে, আসে না নাই? আমার ভাইরা, এই জন্য এই মানুষ একেবারেই দুর্বল করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন। তারপরেও মানুষের দিকে তাকাইলে মনে হয় ও বুঝি চির অমর হয়ে এসেছে, কোনোদিনও মরবে না, অথচ মারা যাবে না, যার কোনোদিনও নিঃশেষ নেই। একমাত্র প্রভু পালন কর্তা রব হওয়ার, ইলাহ হওয়ার যোগ্যতা যার, তিনি চিরঞ্জীব, তিনি কিন্তু কোনোদিনও তার নিঃশেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানুষের দিকে তাকাইলে মনে হয় ওই ব্যক্তি কোনোদিনও মরবে না, ও সার্টিফিকেট নিয়ে এসেছে, কিয়ামত পর্যন্ত বাঁচবে, এমনকি কিয়ামতের পরেও তার আগেও মৃত্যু হবে না, একবারে চিরঞ্জীব হয়ে থাকবে। আছে না নাই? কষ্ট হয় আপনাদের? আমার ভাইরা, মানুষকে তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করলেন, সাবধান করতে যাচ্ছেন, বলছেন হে আমার বান্দারা, গোলামেরা, তোমরা শোনো, তোমরা অতি উৎসাহিত হবা না, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে কারণে যে উদ্দেশ্যে বানিয়েছি আমার গোলামি করার জন্য, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। সূরা দারিয়াত 27 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 56 নম্বর আয়াতে কারিমা, এটা মহান আল্লাহ এখানে স্পষ্ট ভাষায় ডাক দিয়ে বললেন যে আমি জিন এবং ইনসান এই দুইটা জাতিকে আমার ইবাদত, আমার দাসত্ব, আমার গোলামি করা ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই। বলেন আল্লাহু আকবার। তাহলে মানুষকে বানানোই হয়েছে কিসের জন্য?
ইবাদতের জন্য।
মানুষকে বানানোই হয়েছে শুধু তারা আল্লাহর পদতলে সিজদা দেবে, আল্লাহর সামনে সিরটা নোয়ায় থাকবে। আর এর সাথে এটাও জানা দরকার যে আল্লাহকে যারা রব বলে মেনেছে তাদের উপর দিয়ে ঝড় ঝাপটা যা কিছু হোক না কেন তারা সব কিছু ছাড়তে রাজি আছে, কিন্তু প্রভুর হুকুম ছাড়তে রাজি না। ঠিক কিনা বলে আমার ভাইরা? এজন্য জীবনটা অনেকেই জীবন দিয়ে দিয়েছে, অনেকেই সম্পদ দিয়ে দিয়েছে, অনেকেই নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়েছে, তারপরেও ইসলাম ছাড়ে নাই, ইমান ছেড়ে দেয়নি, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করেনি। আমার ভাইরা, এই জন্য যারা ইসলামের বিরুদ্ধে লাগবে, যারা এই দুশ্মন হবে ইসলামের, আল্লাহ আল্লাহ রসুলের, মুসলমানদের, যারা ইমানদারদের, মুত্তাকিদের বিরোধিতায় লিপ্ত হবে, ষড়যন্ত্র করবে। সবচাইতে সহজ যন্ত্রের নাম কি বলেন তো? বলেন। স্যার ছাত্রকে জিজ্ঞাসা করে, একটা সবচাইতে সহজ যন্ত্রের নাম বল। বলে ষড়যন্ত্র। হ্যাঁ, ষড়যন্ত্র একটা যন্ত্র। এই ষড়যন্ত্র করে অনেকে আছে ইসলামের বিরুদ্ধে। জন্য যারা ষড়যন্ত্র করবে, যারা কি করবে, মুসলমানদেরকে নিঃশেষ করতে চাইবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমনভাবে দুনিয়া থেকে বিতাড়িত করবেন। ইতিহাস সাক্ষী দেয়, পূর্বেও এরকম হয়েছে, আমরা আমাদের চোখের সামনেও আমরা দেখেছি। আমরা অত বলতে চাচ্ছি না, আপনারা জানেন। এরপরেও যারা ওই রকম বাড়াবাড়ি করবে, তাদেরও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাকানি সুবানি খাওয়ায় খাওয়ায়, হয় নমরুদের মতো ল্যাংড়া মশা দিয়ে, নয়তো ফেরাউনের মতো হাবুডুবু খাওয়ায় পানির মধ্যে ডুবায় ডুবায় মারবেন, আর নয়তো দেশ ছেড়ে পিছন দরজা দিয়ে পালিয়ে যাবে। তারপরেও ষড়যন্ত্র সহজ যন্ত্র ছাড়ে না, বলেন ঠিক কিনা? আমার ভাইরাই, মুসলমানরা সজাগ সচেতন থাকতে হবে। কোন ষড়যন্ত্র করে আমাদেরকে ইসলামের পথ থেকে দূরে সরাইতে পারবে না। মুসলমানরা জানকে বাজি রাখবে, তবু আল্লাহর পথ ছাড়বে না। আল্লাহ তো বলেই দিয়েছেন, বান্দারে, তোর মৃত্যুটা হলো অবধারিত, তুই যেখানেই পালাবি তোর কিন্তু মৃত্যু হবেই হবে। ঘোষণা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলেন আল্লাহু আকবার। সূরা নিসা 5 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি 77 নম্বর আয়াতে কারিমা। এটা মহান আল্লাহ এখানে ডাক দিয়ে বলেন যে হে দুনিয়াবাসী, তোমরা শোনো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের কাছে এই মৃত্যু কি করবে? আলিঙ্গন করবে, তোমাদের কাছে পৌঁছাবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের মধ্যেও পলায়ন করো, যদি কাঁচের ঘর বানাও, উপর দিয়ে লোহা দিয়ে শিক দিয়ে তুমি কি করো, গ্রিল দাও বা ঢালাই করো, যাই করো না কেন, ওর মধ্যেও আমার আল্লাহ পাকের তরফ থেকে ফয়সালা হওয়ার সঙ্গে সঙ্গে মালাকুল মউত পৌঁছে যাবে। বলেন ঠিক কিনা?